নিম্নচাপের চোখ রাঙানি, দুপুরের পর ধেয়ে আসছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, ভাসবে এই সব জেলা। উত্তরে আজ থেকে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গে কোনো কোনো জেলায় সামান্য বাড়বে বৃষ্টি, দক্ষিণে কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। তো বন্ধুরা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জেলাগুলি ফের নিম্নচাপের ফলে বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ দুপুরের পর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি শুরু হবে আজ থেকে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচটি জেলাতেই মঙ্গলবার পর্যন্ত কয়েক দফায় ভারী বৃষ্টির পূর্বাভাস। পরবর্তী 2 থেকে 3 দিন রবিবার অতি ভারী বৃষ্টি হতে পারে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশে সুস্পষ্ট নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। উত্তর পশ্চিম ভারতে একটি মৌসুমি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, একটি পূর্ব পশ্চিম অক্ষরেখাও রয়েছে। আজ স্বাভাবিকের তাপমাত্রা থাকবে, সকালে আর্দ্রতা 86%। আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। রবিবার পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। 21শে জুলাই শহীদ দিবস সোমবার থেকে বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে কিছুটা কমার পূর্বাভাস। বৃষ্টি হলেও খুব হালকা মাঝারি বৃষ্টি আঞ্চলিকভাবে দক্ষিণবঙ্গে কোনো কোনো জেলায়। বুধবার পর্যন্ত আংশিক মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। বুধবারের পর বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচটি জেলাতেই। রবিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাতে। সোমবার কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা। মঙ্গলবার বজ্র বিদ্যুৎ সহ উত্তরের বেশিরভাগ জেলার কোনো কোনো অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি দু একটি জায়গায় হতে পারে। বুধবার উত্তরবঙ্গে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টি হতে পারে কালিম্পং সহ পার্বত্য এলাকায়। রাজস্থান, কর্ণাটকে প্রবল বৃষ্টি পূর্বাভাস জারি করেছেন। অতি ভারী বৃষ্টির সতর্কতা কর্ণাটক, কেরল, মাহে, তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশে। ভারী বৃষ্টির সতর্কতা অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশে। কর্ণাটক ও উত্তরাখণ্ডে ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে।